আসসালামু আলাইকুম, welcome back to my channel Daliya's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের জন্য আমার আয়োজন বিয়েবাড়ির স্বাদে ব্রয়লার মুরগি দিয়ে পারফেক্ট একটি চিকেন রোস্ট রেসিপি। তো চলুন তাহলে এবার রান্নায় চলে যাই। আর এর জন্যে প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে আগে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা তুলে নেব। এরপরে এই একই তেলে রোস্টের পিসগুলো ভেজে নেব। এখানে রোস্টের পিসগুলো হালকা করে ভেজে নেব, যাতে করে রোস্টের ভিতরে একটা সফট অ্যান্ড জুসিনেস ভাব থাকে। রোস্টের পিসগুলো এপিঠ হালকা ব্রাউন হয়ে আসলে উল্টিয়ে অপর পিঠ করে নিচ্ছি। এইভাবে আমি হালকা করে রোস্টের পিসগুলো ভেজে তুলে নিচ্ছি। রোস্টের পিসগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি এই একই প্যানে রোস্টটা রান্না করে নিব। আর এর জন্যে আমি এখানে দিয়ে দিয়েছি চারটি ছোট তেজপাতা, চারটি এলাচ ও সেই সাথে দিয়ে দিচ্ছি চারটি দারুচিনি। এখানে আমি নতুন করে তেল অ্যাড করিনি। এগুলিকে হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। এগুলিকে একটু ভালোভাবে নেড়েচেড়ে আরও অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। এগুলিকে একটু নেড়েচেড়ে এরপরে আরও দিয়ে দিব টমেটো পেস্ট। ও সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া ও আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রোস্টের পিসগুলো। এখন এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক কাপ টক দই। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আরও কিছুক্ষণ রান্না করে নিব। এরই মাঝে ঢাকনাটা তুলে আরও দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখানে চিনিটা দিলে হয় কি, টক দইয়ের টকটা ব্যালেন্স করে স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। এরপরে দিয়ে দিচ্ছি হালকা ফালি করে রাখা পাঁচ পিস কাঁচামরিচ। এগুলিকে একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, এখানে আমি হাফ চা চামচ দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এইগুলোকে এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এগুলিকে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই তো বিয়েবাড়ির স্বাদে মজাদার চিকেন রোস্ট। এরপর চলে যাচ্ছি পরিবেশনে। সবশেষে দেখা সৌন্দর্যের জন্য উপর দিয়ে আরও একটু বেরেস্তা ছিটিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. Allah Hafiz.